কোরআন পড়বেন তো হিদায়াত পাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতের মাঝখানে বলেন, শুধু হিদায়াত নয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তোরা ঈমানের সঙ্গে কোরআন তেলাওয়াত করবে, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন তোমাদের ঈমান বাড়বে, তোমাদের ঈমান বাড়বে। বিশ্বনবী বলেছেন তিরমিজির বর্ণনায়, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, কেউ যদি কোরআন বাদ দিয়ে অন্য কোথাও হিদায়াতের জন্য যায়, ও তো হিদায়াত পাবে না, পাবে না। আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গুমরাহ করবে। এজন্য কোরআন তোমাকে হিদায়াত দিবে, আর কোরআন তোমার ঈমান বাড়াবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তোরা কোরআন তেলাওয়াত করবি রে, তখন তোদের ঈমান বাড়বে, তোদের ঈমান বাড়বে, তোদের কোনো চিন্তা রবে না, রবে না, থাকবে না। এদিকে অসীম রেজভির নাম শুনেছেন আপনারা? ডক্টর অসীম রেজভির নাম শুনেছেন আপনারা? শোনেননি আপনারা? এখানে কেউ শুনেননি? একজন শুনেছে, দুটা তিনটা, আচ্ছা বাস। তিনি ছিলেন মুসলিম, বর্তমান না হারকা না ধারকা, বুঝেন এটা? বুঝেননি? এখন না ওরা পুষছে না মুসলমান পুষছে। ও ছিল মুসলিম, কিন্তু সে ইসলাম থেকে বেরিয়ে গেছে। আমার দিকে দেখেন, কোরআনটা দেন তো ভাই, কোরআনটা দেন। যেদিন ও ইসলাম থেকে বেরিয়ে যায়, আমার দিকে তাকান, অন্যদিকে লয়, দেন আমাকে, দেন আমাকে দেন। এই কোরআনকে হাতে নিয়ে বলেছিল, আমার দিকে দেখবেন, ও এই কোরআন হাতে নিয়ে বলেছিল, এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে কেটে বাদ দিতে হবে, বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন, ও বলছে ছাব্বিশটা আয়াতকে বাদ দিতে হবে, তাহলে ও কোরআনটা পড়েছে কি পড়েনি? এদিকে লোক বলে না পড়েছে, পড়েনি? পড়েছে। পড়েছে মানে ও খুব ভালো করেই পড়েছে। তা আল্লাহ বলছে যে কোরআন পড়বি তো ঈমান বাড়বে, তো ওয়াসিম রেজভি কোরআন পড়লো তো ওর ঈমান বাড়লো না কেন? ওর ঈমান বাড়লো না, ওরা বেঈমান হয়ে গেল। ফর এক্সাম্পল দিচ্ছি, এদিকে দেখবেন রাস্তাতে একটা গাড়ি চলে তিন চাকা, কি নাম ওর?
টোটো, টোটো আপনারা টোটো বলেন, কেউ টুকটুকি বলে, আবার কোথাও কোথাও চেন্নাই বলছে তাও। আর আমাদের দেশে বলে পিলপিলি, এটাও শিখে রাখেন, পিলপিলি। হ্যাঁ, আমাদের দেশে পিলপিলি বলে। তো সব তিন যত নাম বললাম সব একটাই গাড়ি। তো এদিকে দেখেন, ওই গাড়িটা চলে কিসে বলেন তো? তেলে না ব্যাটারিতে? ব্যাটারিতে। এখন আপনাদের মাদ্রাসার সামনে একটা দোকানি ও ব্যাটারি চার্জ করে, ওর কাজই ওই। বারোটা ব্যাটারি বারান্দাতে লাগিয়েছে, চার্জ করছে, সন্ধ্যার সময় ডেলিভারি হবে।